হে আমার প্রিয় আত্মা, তুমি হয়তো এখন এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ যখন তোমার চারপাশের সবকিছু এলোমেলো মনে হচ্ছে। মানুষ বদলে যাচ্ছে, সম্পর্ক ফিকে হয়ে যাচ্ছে, বিশ্বাসভঙ্গ হচ্ছে, আর তুমি একা হয়ে যাচ্ছ। তোমার মনে হচ্ছে যেন সবাই তোমার বিরুদ্ধে কাজ করছে। যদি সত্যিই এমন তা হয়, তবে একটুখানি থামো, নিঃশ্বাস নাও, কারণ এই অস্থিরতা, এই ভাঙাগড়ার ভিতরেই তোমার জন্ম হচ্ছে, তোমার নতুন রূপের জন্ম। এই সময়টা যতটা কঠিন, ততটাই তা তোমার জন্য গঠনমূলক। জীবনের প্রতিটি ক্ষণ তোমাকে প্রস্তুত করছে যেন তুমি পরবর্তী পর্বে আরও শক্তিশালী হয়ে উঠো। তোমার ওপর যে আঘাতগুলো এসেছে তা আসলে তাদেরই ছায়া, যারা নিজেরাই নিজেদের সঙ্গে লড়াই করছে। তারা নিজের ভয়, হীনমন্যতা আর অপরিপক্কতা তোমার ওপর চাপিয়ে দিচ্ছে। কেউ তোমাকে এক অদ্ভুত মিশ্রণে দেখছে, ভয় আর আকর্ষণের। তারা জানে না তোমার কাছে আসা উচিত কিনা, না দূরে সরে যাওয়া উচিত। আর এই দ্বিধার মাঝেই কিছু মানুষ, যারা এখন তোমার শত্রু বলে মনে হচ্ছে, তারাই হয়তো ভবিষ্যতে তোমার সবচেয়ে কাছের হয়ে উঠবে। তবে তার আগে তোমাকে স্থির থাকতে হবে। নিজেকে ছোট করে ভাবা চলবে না, তাদের মতো নেতিবাচকতায় ডুবে যাওয়া চলবে না। তোমার দিক থেকে কখনো অন্যদের দুর্বলতা বা আঘাতের প্রতিক্রিয়া দেখানো যাবে না। তাতে তোমার ভেতরের শক্তি শুধু হ্রাস পাবে আর তোমার প্রকৃত উদ্দেশ্য থেকে তুমি সরে যেতে পারো। এই মুহূর্তটা যেন তোমার পরীক্ষার সময়, তুমি কিভাবে প্রতিক্রিয়া করো সেটাই নির্ধারণ করবে যে তুমি ভবিষ্যতে কে হবে। যখন টানাপোড়েন বাড়ে, ভুল বোঝাবুঝি হয় বা তুমি নিজেকে একা ভাবো, তখন এটা ভুলে যেও না, এই সমস্ত বাধা আসলে প্রমাণ করছে যে তুমি একটা বৃহৎ রূপান্তরের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। তোমার জীবনের প্রতিটি লড়াই, প্রতিটি কষ্ট, প্রতিটি একাকিত্ব তোমাকে গড়ছে এক এমন রূপে যা তুমি এখনও কল্পনাও করোনি। মনে রেখো, বড় কিছু হওয়ার আগে পরিস্থিতি প্রায় সবসময় সবচেয়ে কঠিন হয়ে ওঠে, কারণ বড় রূপান্তরের আগে সবারই একটি কঠিন পর্ব আসে। কিছু মানুষ তোমাকে বুঝতে পারবে না, কেউ হিংসা করবে, কেউ তোমার আলোকিত পথে ছায়া ফেলতে চাইবে। কিন্তু তুমি তো এখানে কাউকে সন্তুষ্ট করতে আসোনি। তুমি এসেছ তোমার সত্যের জন্য, তোমার উদ্দেশ্যের জন্য। প্রতিরোধ যখন বাড়ে, তখনই আসলে জানবে তুমি সঠিক পথে আছো, কারণ প্রতিটি বড় সফলতার সামনে একটা পাহারা, একটা বাধা অবশ্যই থাকে। আর সেই পাহারা তুমি অনুভব করছো এখন তোমার জীবনেও। কিন্তু হে আমার প্রিয় আত্মা, তুমি ভয় পেও না। এটা কোনো বন্ধ দরজা নয়, এটা একটা নতুন জীবনের প্রবেশদ্বার। এই পরিবর্তনগুলো, এই বাধাগুলো তুমি যতটা অনুভব করো, তা একদিন তোমাকে সত্যিকারের শক্তি দেবে। যখন পৃথিবী তোমার পরিবর্তনে ভয় পায়, যখন মানুষ তোমার আলোতে কাঁপে, তখন বুঝে নিও তুমি তোমার আত্মার সত্যের সঙ্গে একাত্ম হতে শুরু করেছ। হে আমার প্রিয়, এখন একবার নিজের দিকে তাকাও। কতবার তুমি ভেঙে পড়েছিলে, কিন্তু প্রতিবারই তুমি আবার উঠে দাঁড়িয়েছ। কত লোক চলে গেছে, কিন্তু তবুও তুমি টিকে আছো। তুমি থামোনি। এই দৃঢ়তা তোমার ভেতর এক অদ্ভুত শক্তি তৈরি করেছে। এটা প্রমাণ করে তোমার ভিতর এমন কিছু আছে যা ভাঙা যায় না, নিভিয়ে ফেলা যায় না, থামানো যায় না। তুমি হয়তো ভেবেছিলে তারা তোমাকে ফেলে দিয়ে জিতে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা তোমার পথ ফাঁকা করে দিয়েছে, যাতে সত্যিকারের মানুষ, সত্যিকারের সম্পর্ক তোমার জীবনে জায়গা পায়। তোমার যাত্রা সবার জন্য নয়, এটি খুব অল্প কিছু মানুষের জন্য, যাদের আত্মা শক্তিশালী, যাদের হৃদয় আলোকিত এবং যাদের বিশ্বাস অটুট। আর তুমি তাদেরই মধ্যে একজন। তুমি যেভাবে প্রতিটি পরীক্ষার ভেতর দিয়ে গিয়েছ, সেভাবেই সামনে আরও বড় রূপান্তরের মুখোমুখি হবে। আর সেই রূপান্তর এতটাই গভীর হবে যে তুমি একদিন ফিরে তাকিয়ে বলবে, হ্যাঁ, এই কষ্টগুলো দরকার ছিল, এই অন্ধকারই আমাকে প্রকৃত আলো দেখিয়েছে। তুমি যদি সত্যিই বিশ্বাস করো, যদি তুমি জানো যে তুমি বিশেষ কিছু বড় কিছুর জন্য নির্বাচিত, তাহলে আজই একটা সিদ্ধান্ত নাও। আর কোনোমতেই পিছিয়ে যেও না। তোমার আলোকে আর ছোট করে দেখো না। তুমি কারো অনুমতির অপেক্ষায় থেকো না। হে আমার প্রিয়, মহাবিশ্ব তোমাকে ইতিমধ্যেই স্বীকৃতি দিয়েছে। প্রতিটি বাধা তুমি পার হয়েছ, সেটাই তোমার অস্তিত্বের প্রমাণ। এটা তোমার সময়, এটা তোমার উত্থানের মুহূর্ত। সবকিছু যেন তোমার বিরুদ্ধে যাচ্ছে, তখন এটাই প্রমাণ তোমার পক্ষে একটা বিশাল পরিবর্তন আসছে। বন্ধুরা, এই বার্তা যদি তোমার হৃদয়ে লেগে থাকে, তাহলে নিচে কমেন্ট করো, ধন্যবাদ মহাবিশ্ব। এটা লিখে তুমি কেবল নিজেকে উৎসাহ দিচ্ছ না, বরং তুমি আরও অনেক নির্বাচিত মানুষকে সাহস দিচ্ছ, যারা হয়তো ঠিক এই মুহূর্তে তোমার মতোই একা আর ভেঙে পড়েছে। এই বার্তাটি শেয়ার করো, তাদের কাছে পৌঁছাও, যাদের আত্মাও এই রূপান্তরের অপেক্ষায় আছে। আর মনে রেখো, তোমাকে কেউ থামাতে পারবে না যদি তুমি নিজেকে থামিয়ে না দাও।